আমি আল্লাহর ঘরে সফর করব, আমি আল্লাহর ঘরে সফর করব বিমানে আরোহণ করে। বলা বলা বলা। তো এবার আমরা তামরিন করব মাজি মুসবাত দিয়ে, ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ, মাজি মুসবাত দিয়ে তামরিন করব, ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ হ্যাঁ আমার দোস্ত, আবার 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 আবার। আমি লিখেছি কাতাবতু, আবার আমি মাকালা লিখেছি কাতাবতুল মাকালাতা, চেয়ারে বসে ওয়াকাদ জালাস্তু আলাল কুরসি, ওয়াকাদ জালাস্তু আলাল, আমি চেয়ারে বসে মাকালা লিখেছি। আবার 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 আবার। আমি জিকির করব আযকুরুল্লাহ, আবার বলো আমি জিকির করেছি যাকারতু, আমি আল্লাহর জিকির করেছি, সে জিকির করেছে যাকার, জায়েদ জিকির করেছে যাকার যায়েদ, যাকার যায়েদুনিল্লাহ। আবার বলো, আবার বলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াকাদ কামা, আবার বলো, আবার বলো, বসে বসে ওয়াকাদ জালাসা, আবার শুয়ে শুয়ে ওয়াকাদ রাকাদা, আবার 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 আবার। জায়েদ শুয়ে শুয়ে জিকির করেছে জাকারা, আবার আবার আবার। আমি বাইতুল্লাহতে সফর করব, উসাফির ইলা বাইতুল্লাহ, আবার আবার আরোহণ করে ওয়াকাদ রাকিবতু, ওয়াকাদ ওয়াকাদ রাকিবতু, ওয়াকাদ রাকিবতু বিমানে আত-তায়রাতা, একসাথে বলো ওয়াকাদ রাকিবতু আত-তায়রাতা, আবার বলো, আবার আবার। আমি আল আমি আল্লাহর ঘরে সফর করব, আমি আল্লাহর ঘরে সফর করব বিমানে আরোহণ করে। বলা বলা বলা।
আমি সাক্ষাৎ করেছি লাকাইতু, আবার বলো আমার উস্তাদের সাথে, লাকাইতু উস্তাজি, তাকে সালাম দেওয়া অবস্থায় ওয়াকাদ সাল্লামতু আলাইহি। আবার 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 আমি আমার উস্তাদের সাথে সাক্ষাৎ করেছি। আবার বলেন, আবার। আমরা মুচকি হেসে হেসে, আমরা উভয়ে মুচকি হেসে হেসে, কারণ ফেল ফাইল উভয়ের মুফুল, উভয়ের হাল কি, উভয়ের অবস্থা বর্ণনা করছে। আমরা উভয়ে কি অবস্থায় ছিলাম? মুচকি হাসা অবস্থা। তাহলে কি হবে? ওয়াকাদ ইবতাসামনা, ওয়াকাদ ইব, আবার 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 বলো, আবার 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 আবার। আমি আমার উস্তাদের সাথে সাক্ষাৎ করেছি এমত অবস্থায় উভয়ে মুচকি হাসছিলাম। বলো, হালের একটা জরুরি অনুবাদ আছে যার অনুবাদ অর্থ হলো অথচ। বলো কি? আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, অথচ। আবার বলো। যেমন আল্লাহ বলেন, ক্বালা রব্বি আন্না ইয়াকুনু লি গুলাম ওয়াকাদ বালাগানিয়াল কিবারু ওয়া ইমরাআতি আকির ওয়াকাদ বালাগানিয়াল, হ্যাঁ হে আমার প্রভু, আমার সন্তান কোত্থেকে আসবে, অথচ বার্ধক্য বুড়াপায়ে আমাকে পেয়ে বসেছে। অথচ আমার মধ্যে কি পেয়ে বসেছে? হ্যাঁ, আমি মেহনত করছি, আজতাহিদ। আবার বলো, আবার বলো, আবার বলো। উস্তাদ বলেন, ক্বালাল উস্তাদ, আবার বলো, আবার বলো, আমি তোমাদের জন্য অনেক মেহনত করছি, আজতাহিদু লাকুম। আবার বলো, আবার বলো, অথচ তোমরা ওয়ান্তুম, আবার বলো, আবার বলো, উদাসীন, ওয়ান্তুম গাফিলুন। আবার বলো, মাজিদে বলো, ওয়াকাদ গাফালতুম, ওয়াকাদ গাফালতুম, অথচ তোমরা উদাসীন। এতক্ষণ যে তামরিন করলাম, হালে মুফরাদ বলো, জুমলা বলো, ইসমিয়া বলো, ফেলিয়া বলো, মাজি বলো, মুজারে বলো, বলো তো দেখি অর্থের মধ্যে কোনো পরিবর্তন হয়েছে? হালে মুফরাদের যে অর্থ, জুমলায় হালিয়ার সেই অর্থ, ইসমিয়া হলে সেই অর্থ, ফেলিয়া হলে, ফেলি মুসবাত হলে, মাজি মুসবাত হলে, বোঝা এসেছে কথাটা? অর্থের মধ্যে কোনো পরিবর্তন, শুধু ব্যবহারে পরিবর্তন। কার কার হালটা ভালো করে হল হয়েছে ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ।